তো হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। তো কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে অনেক বেশি বেশি ভালো আছেন। তো আমি আপনার দোয়ায় ভালো আছি। তো আপনার জন্য একটা অ্যাকাউন্ট নিয়ে চলে আসলাম, ঠিক আছে? অস্থির একটা অ্যাকাউন্ট, দেখতেই পাচ্ছেন অস্থির একটা অ্যানিমেশনের সাথে কিন্তু এন্ট্রি নিচ্ছে। এখানে আপনার অ্যাকাউন্টের লেভেল পেয়ে যাচ্ছেন পঁয়ষট্টি। এন্ড অ্যাকাউন্টটাতে প্রায় বলতে গেলে গোল্ডেন প্রোফাইল বললেই চলে, ঠিক আছে? ফুল গোল্ডেন প্রোফাইল একটা অ্যাকাউন্ট, ঠিক আছে? তো আমরা আর কথা না বাড়িয়ে আমরা অ্যাকাউন্টের সরাসরি অ্যাকাউন্টের গান কালেকশনটা রিভিউ করি। তো এখানে ফার্স্টেই কিন্তু আপনারা এভো এম ফোর ওয়ান তিন লেভেল পেয়ে যাচ্ছেন, লেজেন্ডারি একে পেয়ে যাচ্ছেন, স্কার চার লেভেল পেয়ে যাচ্ছেন, গ্রোজা পেয়ে যাচ্ছেন তিন লেভেল করা, হামাস পেয়ে যাচ্ছেন, এক্সএমআইট পেয়ে যাচ্ছেন, এখানে নাইনটি ফোর পেয়ে যাচ্ছেন, প্লাজমা পেয়ে যাচ্ছেন, অফ পেয়ে যাচ্ছেন, প্যারাফেল পেয়ে যাচ্ছেন, কিংফিশার পেয়ে যাচ্ছেন, এই গানের স্কিন পেয়ে যাচ্ছেন, এম চোদ্দ পেয়ে যাচ্ছেন, ড্রাগন অফ পেয়ে যাচ্ছেন, স্পিকার পেয়ে যাচ্ছেন, এসি এইটটির অস্থির স্কিন পেয়ে যাচ্ছেন, মেশিন গান পেয়ে যাচ্ছেন, এখানে এম সিক্সটি স্কিন পেয়ে যাচ্ছেন, এই গানের স্কিন পেয়ে যাচ্ছেন। এখানে কিন্তু ইনকিউবেটর টপ ইএমপিটা পেয়ে যাচ্ছেন, তার সাথে কিন্তু ইভো ইএমপিটাও কিন্তু দুই লেভেল করা পেয়ে যাচ্ছেন, এমপি ফাইভ পেয়ে যাচ্ছেন, লেজেন্ডারি এক্স বিএসএস পেয়ে যাচ্ছেন, এখানে কোবরা এমপি ফোরটিটাও পেয়ে যাচ্ছেন চার লেভেল করা, পি নাইনটি পেয়ে যাচ্ছেন, থমথম যে স্কিনটা পেয়ে যাচ্ছেন, ভিক্টর পেয়ে যাচ্ছেন, ম্যাকটেন পেয়ে যাচ্ছেন, এই গানের স্কিনটাও পেয়ে যাচ্ছেন। এইখানে কিন্তু আপনারা অস্থির কিন্তু ইনকিউবেটর টপ যে এম টেনটা আছে এটা পেয়ে যাচ্ছেন, এই যে আগুন জ্বলে এটাও আছে। এখানে কিন্তু এস পাঁচ পেয়ে যাচ্ছেন, আর একটা অস্থির একটা টপ কিন্তু শটগানের স্কিন পেয়ে যাচ্ছেন, ম্যাগ সেভেন এর স্কিন পেয়ে যাচ্ছেন, এখানে M five nine zero skin পেয়ে যাচ্ছেন, এইখানে এই গানের স্কিন পেয়ে যাচ্ছেন, এখানে স্কিনটা পেয়ে যাচ্ছেন, এডব্লিউ এম এর স্কিন পেয়ে যাচ্ছেন, কার নাইনটি স্কিন পেয়ে যাচ্ছেন, এম এর টু বির স্কিন পেয়ে যাচ্ছেন, স্নাইপার যেগুলো আছে এগুলো লেজেন্ডারি লেজেন্ডারি স্কিন পেয়ে যাচ্ছেন, পিস্তল আদার্স যেগুলো আছে এগুলোর কিন্তু অস্থির অস্থির স্কিন পেয়ে যাচ্ছেন, প্যানের স্কিন পেয়ে যাচ্ছেন, এখানে যেগুলো আছে কাটানা ফাটানা, গ্লোয়ালের স্কিন পেয়ে যাচ্ছেন আপনারা আঠাশটার মতন, তাই নিয়ে দেখাই আমি, ঠিক আছে? তো গাইস আপনারা অ্যাকাউন্টের গান কালেকশনটা তো দেখতেই পেলেন। তো এখন আমি অ্যাকাউন্টটার ড্রেস আপ কালেকশনটা রিভিউ করব। তো এখানে কিন্তু আপনারা অস্থির অস্থির বান্ডেল যেগুলো এগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? একটা ওল্ড বান্ডেল যেটা, এটা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। এগুলা বান্ডেল দিয়ে আপনাদের আগে দেখিয়ে নিয়ে আসি, তারপরে অল আমি রিভিউ করতেছি, আপনারা ভিডিওটা মনোযোগ দিয়ে দেখেন। আমি অ্যাকাউন্টের প্রাইসটা ভিডিওর লাস্টে একটু পরেই বলতেছি, ঠিক আছে? আমরা একশো পার্সেন্ট ট্রাস্টেড ভাবে লেনদেন করে আসছি, ইনশাল্লাহ আমাদের ফার্স্ট পেমেন্ট দিয়ে অ্যাকাউন্ট বাই করতে পারবেন, প্রতারিত হবেন না, এতটুকু ভরসা নিয়ে আমাদের ইনবক্স করবেন, ঠিক আছে? তো গাইস এখানে কিন্তু আপনারা অস্থির অস্থির যে আপনার মাথার যে এগুলা এগুলো পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? বেশি দূরে না যাই, চুলগুলা আপনাদেরকে আগে দেখিয়ে নেই, যেগুলো চুল আর কি আছে, ঠিক আছে?
বুয়া পাসের চুল বেশিরভাগ সবগুলা, ঠিক আছে। এখানে কিন্তু সামুরাইয়ের মাথা পেয়ে যাচ্ছেন আপনারা অস্থির একটা, ঠিক আছে। আর মাস্ক টাস্ক আদার্স যেগুলো আছে এগুলো আপনাদের আমি দেখিয়ে নেই। আর এগুলো চোখের অ্যানিমেশন যেগুলো আছে এগুলাই, আর এগুলো যে বান্ডেলের যে বান্ডেল গুলো আছে এগুলা, ঠিক আছে। আপনারা দেখেন সব বইয়া পাস মারা হয়েছে, কয়েকটা এলিট পাস বাস গেছে। আর বলতে গেলে অ্যাকাউন্টটা গোল্ডেন প্রোফাইল, ঠিক আছে। দুইশোর মতন কিন্তু আপনারা ড্রেস পেয়ে যাচ্ছেন এইখানে। এসকে সাবের বছর প্যান্ট সহ আদার্স যেগুলো বইয়া পাসের সুন্দর সুন্দর প্যানের কালেকশন এগুলো কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। টেনে টেনে দেখাই তাহলে ভিডিওটা লং কম হবে, ঠিক আছে। তো এখানে কিন্তু জুতার বান্ডেল সহ কিন্তু আপনারা অস্থির যে সাদা আর কি কেসটা আছে এটা পেয়ে যাচ্ছেন। এখানে আমি টেনে টেনে যদি আপনাদের আরো দেখাই, ঠিক আছে, জুতোর যে কালেকশন গুলা, এখানে কিন্তু ইমোট কালেকশন পেয়ে যাচ্ছেন আটষট্টিটা আর আটচল্লিশটা, ঠিক আছে। টেনে আমি আপনাদের দেখাই, মানে অস্থির অস্থির কিন্তু তিনটা অ্যানিমেশন পেয়ে যাচ্ছেন আপনারা। এখানে ব্যাকপ্যাকের অস্থির অস্থির কিন্তু ব্যাকপ্যাক এখানে আপনারা পেয়ে যাচ্ছেন। স্পিড বোর্ডের দুইটা অ্যানিমেশন আছে এখানে। গাড়ির যেগুলো স্ক্রিন আছে আদার্স, ঠিক আছে। তো গাইস ফুল কালেকশন ভিডিওটা তো আপনারা দেখলেন। তো গাইস এই অ্যাকাউন্টের প্রাইস অনলি ফিক্স চার হাজার টাকা। আমরা ফুল যে আইডির প্রাইস যত রাখতে পারি ওইটার প্রাইস ফিক্স করে ইউটিউবে দাম দিই। তো দাম নিয়ে কেউ দামাদামি করবেন না, ডিরেক্টলি আইডি পছন্দ হলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। ভিডিওর ডিসক্রিপশন বক্সে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ঠিক আছে। আমরা একশো পার্সেন্ট ট্রাস্টেড ভাবে লেনদেন করি, তো বিশ্বস্ততার সাথে আমাদেরকে নক দিবেন। তাদের বিশ্বাস হবে না বা যারা ফার্স্ট টাইম দিয়ে আইডি নিতে পারবেন না তাদের নক দিয়ে অযথা কথা তর্ক করে লাভ নাই, ঠিক আছে। তো আল্লাহ হাফেজ গাইস, দেখা হবে অন্য কোনো নেক্সট ভিডিওতে।